নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Delhi বিধানসভা ভোটের আগে ফের বিতর্কিত মন্তব্য করলেন কংগ্রেসের বর্ষিয়ান নেতা শ্যাম পিত্রোদা। তিনি বললেন যে অনুপ্রবেশের মতো তুচ্ছ বিষয় নিয়ে মনোনিবেশ না করে কেন্দ্রের উচিত গ্লোবাল ওয়ার্মিংয়ের মতো গুরুতর বিষয়ে নজর দেওয়া। এটা যে রীতিমতো বিতর্কিত মন্তব্য বলাই যায়, যার কারণে বিজেপি হুলস্থুল শুরু করেছে। সেই সঙ্গে এটাও আমরা মনে রাখতে পারি যে লোকসভা নির্বাচনের আগেও এই শ্যাম পিত্রোদাই বিতর্কিত মন্তব্য করেছিলেন যে আমেরিকার উত্তরাধিকারীর আইন ভারতেও লাগু করা উচিত। এ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত আওয়াজ উঠিয়েছিলেন। এবার দিল্লি বিধানসভা নির্বাচনের আগে আবার কংগ্রেসকে রীতিমতো বিপাকে ফেললেনই বলা যায় শ্যাম পিত্রোদা। আসলেই কংগ্রেস অধিক সহানুভূতি দেখাতে গিয়ে দলটাকেই বিপদে বিপাকে ফেলছেন বিভিন্ন রাজনৈতিক নেতারা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। একটা ক্লিপ ভাইরাল হয়েছে শ্যাম পিত্রোদার, তাতে তাকে বলতে শোনা গেছে পরিবেশ নিয়ে কেউ ভাবছে না, গ্লোবাল ওয়ার্মিং নিয়ে কেউ ভাবছে না, আমরা সবাই বেআইনি অনুপ্রবেশকারীদের পিছনে পড়ে আছি, ওরা এখানে আসতে কত কষ্ট করে, পরিশ্রম করে। হ্যাঁ, অবশ্যই বেআইনিভাবে আসে, কিন্তু ওদেরও তো আমরা নিজেদের হিসেবে ভাবতে পারি। কেন্দ্রের বিজেপি সরকার গরিব বাংলাদেশি এবং সংখ্যালঘুদের পিছনে পড়ে রয়েছে। ওরা গরিব, ওদের অনেক সমস্যা। আমাদের বলা উচিত আমাদের যা আছে সেটা তোমাদের সঙ্গে ভাগ করে নেব, তাতে নিজেদের একটু ভুগতে হয় হবে, কিন্তু কেউই নিজেদের ভাগটা ছাড়তে চায় না, সবাই চায় আরও বেশি বেশি করে ভাগ পেতে। তার কথায় কিন্তু যুক্তি আছে, সহানুভূতি আছে, মানবতা আছে, কিন্তু ভারতীয় উপমহাদেশে সেটা তো কাটবে না, মানানসই হবে না। কারণ বাংলাদেশ স্বীকার করে না যে তারা ভারতে অনুপ্রবেশ করে, ভারতে অনুপ্রবেশ পাঠায়, ভারত বিরোধিতা করে, ভারতের সঙ্গে সমান তালে টক্কর দিতে চায়, ভারতের সঙ্গে পররাষ্ট্রনীতি নতজানু না হয়ে, তাহলে ভারত কেন বাংলাদেশের অনুপ্রবেশকারীদের আশ্রয় দেবে? প্রথম প্রশ্নটাই আসবে, যদি তার কথায় মানবতা সহানুভূতি থেকে থাকে তাহলে একথাটা আসতে বাধ্য।
ভারতের উপর যে বাংলাদেশের থেকে আসা অনুপ্রবেশকারীদের কারণে প্রভাব ফেলছে সেটা তো আমরা জানি। ইদানিং বাংলাদেশ সরকার পরিবর্তন হওয়ার পর ভারতের সঙ্গে সমানে সমানে টক্কর দেওয়ার চেষ্টা করছে, কিন্তু নিজেদের দেশের অনুপ্রবেশকারীদের প্রশ্নেই তারা পিছিয়ে যায়, স্বীকারই করতে চায় না যে তাদের দেশের মানুষ অনুপ্রবেশ করেছে, তাদের দেশের গরিব মানুষ ভারতে প্রবেশ করছে অবৈধভাবে, বেআইনিভাবে, স্বীকারই করতে চায় না তারা। এটাই তো সমস্যা। হ্যাঁ, বিশ্বে গ্লোবাল ওয়ার্মিং একটা মারাত্মক এবং গুরুতর বিষয়, সেটার প্রতি অবশ্যই নজর দেওয়া উচিত এবং গুরুত্ব সহকারেই নজর দেওয়া উচিত। কিন্তু এটাও মানতে হবে যে অবৈধভাবে, বেআইনিভাবে বাংলাদেশের অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করে সমাজে সামাজিক স্তরে একটা অস্থিরতা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে, যার কারণেই এবার কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারগুলো ধরপাকড় শুরু করেছেন অবৈধ অনুপ্রবেশকারীদের, বিশেষ করে বাংলাদেশে অনুপ্রবেশকারীদের। কারণ বাংলাদেশের সরকার পরিবর্তন হওয়ার পর বাংলাদেশের সরকার ভারতের সঙ্গে নতজানু পররাষ্ট্রনীতি করবে না বলে পরিষ্কার চোখে চোখ রেখে কথা বলবে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে। সেই সঙ্গে ভারতের সঙ্গে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করছে, আর তার পাল্টা দিতে গিয়েই ভারত সরকার এবং রাজ্য সরকারগুলো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ধরপাকড় করতে জোরদার অভিযান চালিয়ে যাচ্ছে। আর এতেই অনুপ্রবেশকারী যে ভারতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অহরহ, সেটাই পরিষ্কার হয়ে গেছে এবং হয়ে যাচ্ছে। আর এ নিয়েই এবার স্যাম পিত্রোদা অনুপ্রবেশকারী হয়ে কথা বললেন, যে বললেন তাদের আশ্রয় দিতে, তাদের নিজেদের বাঘ সামিল করে নিতে একটু কষ্ট হলেও কিন্তু কেউই বাঘ চাইতে চাইছে না। কে বাঘ চাই ছাড়তে চাইবে? কেউ ছাড়তে চাইবে না। নিজের বাঘ কষ্ট করে অর্জন করা, সে বাঘ কেউ ছাড়তে চাইবে না। বাংলাদেশে অনুপ্রবেশকারীরা কি ছাড়তে চাইবে? তার মানে শ্যাম পিত্রোদার কথায় এটাই বোঝা যাচ্ছে যে কংগ্রেস অনুপ্রবেশকারীদের সহানুভূতির সঙ্গে দেখে, সেই সঙ্গে এতদিন ধরে বাংলাদেশ থেকে যেসব অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করেছে কংগ্রেস শাসিত রাজ্যগুলিতে, এবং যখন কেন্দ্রে কংগ্রেস সরকার ছিল তখন অনুপ্রবেশকারীদের সহানুভূতির চোখেই তারা দেখেছে এবং আশ্রয় দিয়েছে, লালন পালন করেছে। কথাটা এটাই বোঝা যাচ্ছে যে কংগ্রেস অনুপ্রবেশকারীদের প্রতি সহানুভূতিশীল এবং ভারতে প্রবেশ করলেও কংগ্রেস বিষয়টা গৌণ মনে করে এড়িয়ে গেছে।
অনুপ্রবেশকারীদের ভারতবর্ষে থাকতে দিয়েছে, লালন পালন করতে দিয়েছে, জানা থাকা সত্ত্বেও সেদিকে নজর দেওয়ার প্রয়োজন মনে করেনি কংগ্রেস, এটাই বোঝা যাচ্ছে। আসলেই কংগ্রেস যে দেশের কথা প্রথম চিন্তা করে না, সেটাও যেন শ্যাম পিত্রুদার কথায় উঠে আসছে। না হলে বর্ষিয়ান নেতা হয়ে শ্যাম পিত্রুদা এ ধরনের কথাবার্তা বলতেন না। আর শ্যাম পিত্রুদার কথায় একটা বিষয় পরিষ্কার হয়ে গেছে এবং অনুপ্রবেশকারীরা ভারতে ধরা পড়ার পর একটা বিষয় আরও পরিষ্কার হয়ে গেছে যে বাংলাদেশে জীবনধারণের মানদণ্ড তলানিতে টেকেছে। ভারত থেকে জীবনধারণের মানদণ্ডের ক্ষেত্রে বাংলাদেশ এখনও নিরাপত্তাহীনতায় ভুগ নিরাপত্তাহীনতায় ভুগছে, যার কারণে বাংলাদেশের মানুষ সুযোগ পেলেই ভারতে অনুপ্রবেশ করেন। একটা পরিসংখ্যান তুলে আনা যায় যে বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যা এক হাজার তিনশো পঞ্চাশ জন আর ভারতে চারশো বিরানব্বই জন। আসলেই বাংলাদেশে মানব সম্পদ তৈরি হয়নি, জনবিস্ফোরণ হয়ে গেছে, আর সেটা বাংলাদেশের মানুষ বুঝতে পারছেন না। বাংলাদেশে এত এত ধর্মীয় পণ্ডিত, কিন্তু তারা তাদের বলতে চাই যে আপনারা এত এত অনুষ্ঠান, এত এত সমাবেশে বক্তব্য দেন, কিন্তু বাংলাদেশের সামাজিক পরিকাঠামো কি করে উন্নত হতে পারে, আর্থিক পরিকাঠামো কি করে উন্নত হতে পারে, জীবনধারণ জীবনধারণের মানদণ্ড কি করে ভারত থেকে আরও উন্নত হতে পারে, যাতে ভারতের কাছে নত না হতে হয়, যাতে ভারতে অনুপ্রবেশ না যায়, সে নিয়ে জ্ঞান আর বিতরণ করতে পারে না, সে নিয়ে আলোর দিশা দেখাতে পারে না, সে নিয়ে ধর্মীয় বই থেকে রেফারেন্স দিয়ে দেখাতে পারে না যে বাংলাদেশ কি করে উন্নত রাষ্ট্রে পরিণত হতে পারে, পারেন না তো। যার কারণেই বাংলাদেশের মানুষ ভারতে অনুপ্রবেশ করে। সেই সঙ্গে বাংলাদেশের দরিদ্র মানুষ আপনাদের কথায় বিশ্বাস করে না, আপনাদের কথা মানে না, যার কারণেই ভারতে অনুপ্রবেশ করে তারা পেটের যন্ত্রণায়, পেটের তাগিদে। কারণ যখন পেটে ক্ষুধা থাকে তখন কোনো পরামর্শ কাজে লাগে না, কাজে তখনই লাগে যখন পেটে ভাত পড়বে, দানা পড়বে। আসলেই আপনারা শুধু একটা কাল্পনিক দুনিয়ায় বাস করে এভাবে মানুষকে জ্ঞান বিতরণ করে করেন, কিন্তু কোনো অবস্থায় মানুষের কি করে উন্নতি হবে, সমাজের কি করে উন্নতি হবে, দেশ কি কি করে উন্নত হবে, সেই আলোর দিশা আপনারা দেখাতে পারেন না। সেই সঙ্গে ভারতে যাতে বাংলাদেশের কোনো মানুষ অন্যায়ভাবে, বেআইনিভাবে, অবৈধভাবে ভারতে প্রবেশ না করে, সেই জ্ঞানটাও কিন্তু দিতে পারেন না, দিতে পারেন না। জানেন আপনারা যে ভারতে বাংলাদেশের মানুষ অনুপ্রবেশ করে, কিন্তু কোনো সমাবেশে কখনো বলেন না যে আপনারা ভারতে অনুপ্রবেশ করবেন না। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের মানুষের মধ্যে সামাজিক নিরাপত্তার অভাব রয়েছে, আর্থিক নিরাপত্তার অভাব রয়েছে এবং ধর্মীয় হিংসা রয়েছে বাংলাদেশে, যার কারণে মানুষ সামাজিক, অর্থনৈতিক এবং পরিকাঠামো দিক দিয়ে নিরাপত্তাহীনতায় ভুগে এবং এর থেকে আরও উন্নততর জীবন যাপনের জন্য তারা জানেন ভারতে গেলে পাবেন, তাই ভারতে তারা অনুপ্রবেশ করেন। কিন্তু আপনারা সমাবেশে সেই আলোর দিশা দেখাতে পারেন না এবং বাংলাদেশের মানুষদের বলতে পারেন না যে বেআইনিভাবে কখনো অন্যের দেশে প্রবেশ করা ঠিক নয়। আমি বলবো সমস্ত দোষ আপনাদের। আপনারা যখন সারা বাংলাদেশের মানুষকে সভা সমাবেশ করে পরামর্শ দেন, তাহলে সেই পরামর্শটা দিন না যে বাংলাদেশ কি করে উন্নত রাষ্ট্রে পরিণত হয়, বাংলাদেশের সামাজিক সুস্থিরতা কি করে তৈরি হয়, কি করে সমাজে শান্তি নেমে আসে, কি করে মানুষের দৈনন্দিন জীবনযাপন আর্থিক দিক দিয়ে উন্নত হয়, সেই আলোর দিশা দেখান। যদি সত্যিকার অর্থে আপনারা পণ্ডিত ব্যক্তি হয়ে থাকেন এবং মানুষের মাঝে আপনাদের গ্রহণযোগ্যতা থেকে থাকে, সেই সঙ্গে এই পরামর্শটা দেন যে ভারত বিরোধিতা না করে বলুন যে ভারতে যাতে কোনো বাংলাদেশি বেআইনিভাবে অনুপ্রবেশ না করে, কোনোভাবেই যাতে প্রতিবেশী দেশকে বেআইনিভাবে যন্ত্রণা না দেন বাংলাদেশের মানুষ। পারবেন আপনারা সেইটা দিতে? শ্যাম পেত্রুদার কথায় কথায় স্বাভাবিকভাবেই যে বিষয়টা যেহেতু বাংলাদেশের অনুপ্রবেশকারী এবং ভারত এর জন্য অসুবিধায় পড়েছে, তাই বাংলাদেশের কথাটা তুলে আনতেই হলো। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সেই সব তথাকথিত পণ্ডিত ব্যক্তিরা কি ভারত বিরোধিতা না করে ভারতে যাতে বাংলাদেশের মানুষ অনুপ্রবেশ না করে সেই পরামর্শ দিবেন নিজেদের দেশের মানুষকে? দিন না, দেখবো আপনাদের জ্ঞানের কতটুকু ভান্ডার রয়েছে, মানুষের মধ্যে গ্রহণযোগ্যতা রয়েছে। পারবেন না। আর এতে প্রতিবেশী হিসেবে ভারত আপনাদের বেআইনি অনুপ্রবেশের কারণে যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।